একদিকে নারীদেরকে স্বাবলম্বী করার জন্য ফ্যামিলি কার্ড দিতেছেন, আবার অন্যদিকে এই আপনারাই নারীদের উপরে হামলা করতেছেন, নারীদের ছায়া খুলে নেওয়ার হুমকি দিতেছেন।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে নেবে বলে দিলাম।
এরপরে আমরা কিভাবে আপনাদের প্রতি বিশ্বাস রাখতে পারি যে আমরা এই দেশে আপনাদের কাছে নিরাপদ থাকবো এবং আমাদের মা বোনেরা আপনাদের কাছে নিরাপদ থাকবো? কারণ আপনারা এই বাংলাদেশে যেই পরিস্থিতি সৃষ্টি করেছেন সেটা আমাদের সকলের চোখের সামনে। তাই বাংলাদেশটাকে নিরাপদ রাখার জন্য, আপনি আমি নিরাপদ থাকার জন্য বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় অন্তত পক্ষে এইবার একটা ভোট দিন। কারণ আমরা বিগত দিনে সব দলকে দেখেছি, এইবার আমাদের একটি দলই দেখার বাকি আছে, সেটি হলো জামাত ইসলাম। আশা করি জামাত ইসলামের কাছে এই বাংলাদেশটা নিরাপদ থাকবে এবং জামাত ইসলামের কাছে আমাদের মা বোনরা নিরাপদ থাকবে। কারণ আমরা জামাত ইসলামের দ্বারা অতীতে এমন কোনো কর্মকাণ্ড দেখি নাই যেই কর্মকাণ্ড দ্বারা আমরা ধরে নিতে পারি জামাত ইসলামের কাছে আমাদের মা বোনরা নিরাপদ থাকবে না। আশা করি আপনারা সকলেই বিবেকবান এবং দেশপ্রেমিক নাগরিক।